Non alcoholic fatty liver disease আমরা সাধারণভাবে বলে নিতে পারি যারা স্থূলকায়, যাদের ওজন বেশি, পাশাপাশি হাইপারটেনশন আছে মানে উচ্চ রক্তচাপ আছে, ডায়াবেটিস আছে, তারাই সাধারণত এই রোগে আক্রান্ত হয়ে থাকেন। ফ্যাটি লিভার হলে অসুবিধা কি? হ্যাঁ, অবশ্যই কিছু ফ্যাটি লিভার যারা অনেক দিন থেকে আছে, কিছু বিশেষ বিশেষ পরিস্থিতির কারণে লম্বা সময় পরে এই লিভার অসুস্থতা করে, লিভারের প্রদাহ করে এবং আলটিমেটলি খুবই গুরুতর অসুস্থতা, লিভার সিরোসিস এবং পরবর্তীতে লিভার ক্যান্সারের মতো প্রাণঘাতী রোগের করতে পারে। কোনো ওষুধই এখন আবিষ্কৃত হয়নি ফ্যাটি লিভার থেকে লিভার সিরোসিস যেন না হয় এই পথটাকে বন্ধ করার জন্য। ফ্যাটি লিভার থেকে নিজেকে মুক্ত রাখার জন্য পরিমিতভাবে সুষম খাদ্য খাওয়া এবং সুশৃঙ্খল জীবনযাপন এবং ব্যায়াম। পরিশেষে আলোকের সেবা নিন, সুস্থ থাকুন, মনে রাখবেন সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।